আজ লোকনাথ বাবার পুজো। ডক্টর সুবীর মুখার্জি বাড়িতে প্রায় দীর্ঘ 30 থেকে 35 বছর ধরে চলে আসছে এই লোকনাথ বাবার পুজো। আমি এই মুহূর্তে রয়েছি ডক্টর সুবীর মুখার্জি বাড়িতে। দেখতে পাচ্ছি যে সকাল থেকে এই পূজা অর্চনা চলছে। ডক্টর সুবীর মুখার্জি এই ব্যস্ত অতিথি আসছে, তাদের বরণ করছেন। আমি কথা বলার চেষ্টা করব।
প্রত্যেক বছর এই দিনেই বাবা লোকনাথের উৎসব বাড়িতে হয়, দীর্ঘদিন ধরে এটা হয়ে আসছে। এবং বাবা লোকনাথের কাছে আমাদের সকলের প্রার্থনা, বাবা সকলের মঙ্গল করো, সকলের ভালো করো, সকলের শুভ করো, তুমি সকলকে তুমি রক্ষা করো। তাই ঈশ্বরের কাছে, সেই বাবা লোকনাথের কাছে আজকে সকাল থেকে অর্ঘ্য নিবেদন করি, পূজা করি, হোম যাগযজ্ঞ, এবং অগণিত মানুষ আজকে বাবার প্রসাদ গ্রহণ করতে এসছেন বাড়িতে। সাধারণ মানুষ থেকে সর্বস্তরের মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসনিক প্রধান অনেকেই এসছেন, প্রত্যেক বছরই আসেন। এই রীতি প্রত্যেক বছরই মেনে চলছে। বাবার মন্দিরেরও কাজ চলছে। সামনের বছর আশা রাখছি যে বাবা নতুন মন্দিরে যেটা প্রতিষ্ঠা হচ্ছে বাড়ি সংলগ্ন জায়গায়, সেখানে বাবাকে আমরা প্রতিষ্ঠা করতে পারবো। ভালো লাগে, সারাদিন অগণিত মানুষ আসে এবং সকলের কাছে প্রার্থনা করি যে বাবা আমি তো তোমার সন্তান, তুমি আমার সকল সময় সকল কাজে আমার সঙ্গে আছো। বাবাই আমার প্রেরণা, বাবাই আমার সমস্ত কিছু হৃদয়ের মধ্যে আছেন। আমি বিশ্বাস করি ওনাকে মনে প্রাণে। জীবনের অনেক কঠিন পরিস্থিতিতে উনি সহায় হয়েছেন আমার। তাই আজকের দিনে বাবাকে যেমন স্মরণ করি, অগণিত মানুষ যেমন ভক্তবৃন্দ আমার বাড়িতে আসেন, সারা বছর ধরে আমি বাবার নিয়মিত পূজা করি। আমার গৃহমন্দিরে বাবার মূর্তি প্রতিষ্ঠা করা আছে। তাই যে কোনো কাজই আমি যাই না কেন, বাবার থেকে বলা ভয় নিয়ে বাবাকে পুজো করে, বাবার থেকে অনুমতি নিয়ে আমি সেই কাজ করি। বাবার কাছে আজও প্রার্থনা, বাবা আমাকে আরো পরিচালিত করো, আরো বিনত করো, আরো নম্র করো, আরো মানুষের তুমি কাজে লাগাও। তুমি আমাকে যা দিয়েছো জীবনে, প্রাপ্তির ভাণ্ডার আমার পূর্ণ হয়ে গেছে। সেই প্রাপ্তির ভাণ্ডারে আমি যেন মানুষের জন্য কাজ করতে পারি, আমি যেন সহায় সম্বল মিল অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, এবং বাবা যেন তোমার সেই আদর্শ নিয়ে, তোমার সেই আশীর্বাদ নিয়ে, তুমি যেভাবে আর্ত মানুষের পাশে তোমার জীবদ্দশায় দাঁড়িয়েছিলে, তোমাকে চলন্ত শিব বলতো, ঠিক তেমনিভাবেই যেন সেই কাজ তোমার আশীর্বাদে করে যেতে পারি, মানুষের পাশে থাকতে পারি। এটা 30 বছরেরও বেশি ধরে হচ্ছে। ছোট হতে হতে ক্রমশ ক্রমশ বড় হয়েছে পুজোটা। এবং আস্তে আস্তে প্রথমে আমি মূর্তিতে পুজো করতাম, তারপর আস্তে আস্তে বাবার মূর্তি এনেছি, তারপর মন্দির করেছি বাবার। এইভাবে আস্তে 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 এবার বাড়ির সংলগ্ন বিশাল একটা জায়গার মধ্যে বাবার গর্ভগৃহ সমেত একটা বড় মন্দিরের কাজ শুরু হয়েছে। গত অক্ষয় তৃতীয়ার দিন কাজ শুরু হয়েছে, পূর্ণ দিনে। দেখা যাক কতদিনে শেষ হয়। আশা করি সামনের বছর সেই নতুন মন্দিরে বাবাকে প্রতিষ্ঠা করে ধুমধামে এই এলাকার মানুষের জন্য একটা লোকনাথ বাবার মন্দির আমি রেখে যাব, যেন লোকনাথ বাবা আমার চলে যাবার পরও তিনি যেন পূজিত হন এবং সেখানেই সেই লোকনাথ ধামে যেন আমার আশ্রয় হয় বাবার কাছে, সেটাই আমার প্রার্থনা, এর বেশি কিছু নয়।
আজকে
হ্যাঁ, আজকে আমার এই বাবা লোকনাথ বাবার তিরোধান দিবস বা এই উৎসবে আমি যে কোনো ভালো কাজ করি। এই দিনই আমার মেয়ের বিবাহের রেজিস্ট্রি হয়েছিল, তাই আজকের এই দিনে আমার একটা সুবীর মুখার্জি অফিসিয়াল বলে একটা ইউটিউব চ্যানেল আজকে আমরা খুললাম। এখানে মূলত আমার গান, কবিতা, উপন্যাস, গল্প এগুলোকে বিভিন্নভাবে বিভিন্ন শিল্পী, বাচিক শিল্পীরা তারা উপস্থাপিত করবেন। আমিও থাকবো, গানও থাকবে। আশা করি মানুষের কাছে এই ইউটিউব চ্যানেলটা বাবা লোকনাথের কৃপায় জনপ্রিয় হয়ে উঠবে।
খুবই ভালো লাগছে। দীর্ঘদিন ধরে এই পুজো আমাদের বাড়িতে হয়ে চলেছে, প্রায় দীর্ঘ বছর ধরে, 30 বছর ধরে এই পুজোটা আমাদের বাড়িতে হয়ে চলেছে। বাবা আমাদের মনে হয় যে ফ্যামিলিরই একজন, পরিবারেরই একজন। রোজ বাবার পুজো না করে আমরা কোথাও বেরোই না বাড়ির মেম্বাররা। তো এই দিনটা আমরা খুব আড়ম্বর সহকারে পালন করি। দিনটা খুব ভালো যায়, বিভিন্ন অতিথিরা আসেন, নানান গেস্টরা আসেন, খুব ভালো লাগে, তাদের সাথে সময় বিনিময় হয়, পারস্পরিক আদান প্রদান হয়, কথাবার্তা হয়, খুব ভালো লাগে। আর বেশ সুন্দরভাবে বছরে একদিন বাড়িটা খুব ভালোভাবে সাজানো হয়, খুব আড়ম্বর সহকারে সাজানো হয়, প্রচুর লোকজন আসেন, খুব ভালো লাগে। আর আরেকটা কথা বলবো যে জয় বাবা লোকনাথ, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। আর আজকের এই শুভ দিনে, শুভ মুহূর্তে আমার বাবা ডক্টর সুবীর মুখার্জির একটা ইউটিউব পেজ চালু হয়েছে আজ থেকে, সুবীর মুখার্জি অফিসিয়াল পেজ। অবশ্যই বলবো আপনারা কিন্তু এই পেজটা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব না করলে কিন্তু অনেক আবৃত্তি কবিতা কিন্তু আপনারা মিস করে যাবেন। সম্প্রতি দেখেছেন যে একটা পিতা আর কন্যার একটা যুগলবন্দি হয়েছে, আমরা করেছি, বাবা আবৃত্তি করেছেন, আমি তার উপর একটা নাচ করেছি, নৃত্য করেছি, বা মানে পিতা আর কন্যা যুগলবন্দি। সুতরাং আপনারা এই চ্যানেলটা সুবীর মুখার্জি অফিসিয়াল, এই পেজটা অবশ্যই, এই চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম নতুন নতুন আরো আবৃত্তির ভিডিও পাবেন। যারা আবৃত্তি ভালোবাসেন, যারা সংস্কৃত ভালোবাসে, সংস্কৃত মনা মানুষরা, আমি বলবো যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, খুব ভালো লাগবে, এরকম নতুন নতুন আরো ভিডিও পাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, জয় বাবা লোকনাথ, সকলের ভালো করুন।
দাদা কি বলবেন, আজকে দাদার বাড়িতে পুজো, সকলেই আসছে, একটা উৎসব হচ্ছে আজকে।
আজকের দিনে লোকনাথ বাবার তিরোধান দিবস, আজকে একটা উৎসব উৎসব মেজাজ আমাদের এখানে প্রত্যেক বছরই হয়। তো সবাই এসেছে, ভালো লাগছে। আর আগামী বছর আবারও যেন আরও বড় করে হয়, এইভাবেই কামনা করা। আমি শুভব্রত রায়, সুবীর মুখার্জির শ্যালক।
আপনি বুঝতেই পারছেন নানান ধরনের গেস্ট আসছে, কথা বলছে। একটু আগে আমরা দেখলাম এমপি এসেছেন এবং সকল অতিথি আসছে আজকে ডক্টর সুবীর মুখার্জির বাড়িতে বাবা লোকনাথ বাবার পুজো। এবং এটা যেটা জানতে পারলাম, আজকেই যে শুভ দিন, আজকে শুভ দিনেই ডক্টর সুবীর মুখার্জির একটা অফিসিয়াল পেজ খোলা হয়েছে, যেটা সুবীর মুখার্জি অফিসিয়াল পেজ, যেটাখানে আপনারা দেখতে পাবেন গান, আবৃত্তি, কবিতা, বিভিন্ন ধরনের এই যে পেজ খোলা হয়েছে। এবং প্রতিবারই বাবা লোকনাথ বাবার এই আজকে যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠান দিনে একটা করে শুভ কাজ করে, আজও সেই শুভ কাজটা করলেন অফিসিয়াল পেজ খুলে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই comment করুন comment বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।